এই গাইস, এখন যাচ্ছি আমরা হাওড়া। তা আমরা হাওড়া থেকে এখন কোথায় যাবো বলো তো? বলো কোথায় যাচ্ছি আমরা?
হাওড়া যাবো জয়পুর মোড়,
আর ওখান থেকে মামা বাড়ি।
ওখান থেকে কাশমলি যাবো।
হ্যাঁ, মানে কাশমুলিতে আমার মামা বাড়ি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি একটা অকেশনে যাচ্ছি, তা ওখানে ঘুরতে না, অ্যাকচুয়ালি ওখানে গিয়ে বলবো কিসের জন্য যাচ্ছি ওখানে, ঠিক আছে। তো মা আজকে দেখো, মা আর আমি একা যাচ্ছি। আমরা কোনোদিন মা আর মেয়ে এক জায়গায় কোথাও যাইনি, এই ফার্স্ট বার একা যাচ্ছি। ওবি হাওড়া দিয়ে এখন ট্রেন ধরবো না বাসে করে যাবো কোনো ঠিক নেই। তো চলো, এখন হাওড়া থেকে মনে হচ্ছে মা বলছে বাসে করে যেতে। আমি মাকে প্রথমে বললাম ট্রেনে করে চলো, তো মা বলছে ডবল ডবল খাটনি হবে। আমি তাহলে যেটা ভালো হয় সেটা করো। তো মা বললো বাসেই যাবো। তো চলো এখন আমরা বাসে করে ঝিংড়ের বাসে যাবো, ঝিংড়ে থেকে জয়পুর মোড় নামবো।
জয়পুরে
তো চলো দেখতে থাকো কোথায় আমরা যাচ্ছি। তো আমরা তো বলেছিলাম যে আমরা বাসে করে যাব, বাট আমরা বাসে মানে মুড চেঞ্জ হয়ে গেছে। তো আমরা মা মেয়ে ট্রেনে করে বেরিয়ে এসেছি। তো হাওড়াতে নামলাম। তো মা বললো তাহলে বাসে কেন যাবো, একেবারে ট্রেনেই চলো। তাই আমি তাহলে ঠিক আছে মা, তাহলে চলো ট্রেনেই যাই। মা টিকিট কিনে দিয়েছে ট্রেনে, ট্রেনে উঠে পড়েছি। এখন কোথায় যাবো মা বলো?
হ্যাঁ, এখন বাগনান।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি চলে এসেছি, আর সব খুলে কালে বসে আছে। দেখো দেখো কি করে, মানে দেশ তো তাই না, এই জন্য সব খুলে খালে বসে আছে। দেখতে পাচ্ছ সবাইকে?
হ্যাঁ, ভালো করে দেখো।
একটু হাই করে দাও সবাই।
হাই।
তা আমরা চলে এসেছি, যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। তো এখন আমি খিদে পেয়েছি বলে ফুচকা দোকানে লাইন দিয়েছি। দেখো এই যে, আর দেখেছো সব চেলা চামুন্ডা চলে এসেছে, সব ফুচকা খাবেন, সবাই মিলে খাই আমরা ফুচকা এখন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মা খাবে না ফুচকা, খাবে না তো মা? মা খাবে না, মা গালে হাত দিয়ে বসে আছে। আর মাসিকে পেয়েছে এখন তো, মাসির খুব প্রশংসা বাবা, পরে বলবো তোমাদেরকে, ঠিক আছে। চলো ততক্ষণের জন্য দেখতে থাকো। এই গাইস, এই দেখো কত মাছ, পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, সব বাটা মাছ না বেশি। এটা দেখো কত বড় মাছ, দেখেছো?
ওখানে বটি আছে একটা নিয়ে আয়, এক ধারে বস। না, বটি আমাদের এখানে ছিল, এখানে বটি নেই কিছু।
ফোন দেখবো, চলে আননি তো।
কোথায়?
এটা খোলসে মাছ না মা? এই বাবা এত লাপাস না রে।
করেন যে তার কাছে দিয়ে আমি তোর কাছে
ভালো মাছ ধরেছে। এই দা চিংড়ি ফিংড়ি নেই দিদা, শুধু এই বাটা। মাকে তুই এরকম জব জব করে তেল মাখিয়ে দিলি মা তুই? হ্যাঁ, এই দেখো একটা সিলভার কাপ মাছ দেখো, তুলি মাছটাকে তোল। দেখেছো কত বড় মাছ। এটা কি মাছ রে? ও,
কেউ আসছে মাছ নেই নিয়ে
এখন মাছ কাটা হবে, তাই তো দিদি? এখন মাছ কাটবি?
পায়খানা যাবে।
আমার মাকে দেখো তেল মাখিয়ে মাখিয়ে মায়ের মাথাটা দেখো কি করেছে।
তুই পাগল চুরি।
কালকে মাথা ঘষে দে, কালকে মা মাথা ঘষে এসে, আজকে তুই মাথা মতো তেল মাখাচ্ছ কিসের জন্য?
এই আমার মেয়ের মাথায় আমি মাখাবো কি না মাখাবো?
তোমার মেয়ে বলে একে যা খুশি তুমি তাই করবে নাকি? তোমার মেয়ে আমার মা, ঠিক আছে?
হ্যাঁ,
কি বলো?
চুপ করে থাক।
চলো এখন মাছ কাটা দেখবো। হ্যাঁ
বকগুলো তোর না ওখানে
না, মাছটা কাটাই দেখি।
বাটা মাছগুলো
বটি নিয়ে আয় না তুই।
যা,
আমি আজকে উঠেছি কটায় জানো? আমি জীবনে লাইফে এত ভোরবেলা উঠিনি, কিন্তু এবার আমি অনেক ভোরবেলা উঠেছি। উঠেছি কটায়? আমার কটায় উঠেছি মা? আমরা কোন কটায় উঠেছি মা? তো এটা ঢাকা দে।
6টার আগে উঠে।
5:30টায় উঠেছি, 5:30টায় উঠেছি। এই দেখো এই পুকুরে অনেক মাছ আছে, আর এই তোমার যেমন বকগুলো সব মাছগুলো খেয়ে নেয়, দেখেছো? আমার তো পরিবেশটা খুব ভালো লাগছে। অনেক দিন পর আমি মানে এখানে মজা করছি, এসেছি, ভালো লাগছে। এই দেখো হাঁস, ধারে ধারে সব কুমড়ো শাক হয়েছে। এই দেখো মামি কি করে, মামি বাসন ধোবে? এটা আমার মামি দেখো।
এখন তো ইয়েতে ঘাটে ভাবি না, আবার এই তো কি অসুবিধা, বাসন বাসন ধুতে আর করতে মায়ের আর করতে।
হ্যাঁ
কেন আমি জল
মামি এখন এতগুলো বাসন মেরেছে, এখন মা বাসনগুলো ধোবে। এই দেখো, তুমিও নামবে? আমিও চান করবো।
কি করেছিস?
দেখো পানকৌটি, দেখো সব পানকৌটি এগুলো।
কোথায় যাচ্ছ?
কলেজে।
কি ভালো আছো?
কখন এসেছিস?
অনেকক্ষণ এসছি, এই অনেকক্ষণ এসছি বলতে কালকে এসছি।
মায়ের সঙ্গে এলো না জামাই আসেনি?
হ্যাঁ, মা আর আমি একসাথে এসছি। না সব ঘরে, না মেয়ে আসেনি, কেউ আসেনি, আমি এসছি।
আর কেউ আসেনি? হয়তো মা বেটি।
হ্যাঁ, এখানে সব আমার দিদারা, বুঝেছো, সব দিদা হয়।
আচ্ছা, পরে আর কি বলবো,
কোথায় যাচ্ছিস চান করতে?
আর এখানে দেখো একটাই ছোট্ট গাছ আম, কিন্তু কত আম হয়েছে দেখো। এই দেখো কত আম হয়েছে তলায় তলায়।
আমি জানি, আমি জানি মা, তুই রাত করে নিস মা, তোকে আমি কালকে বললাম যে তোর ওখানে যাবো।
দেখো আমার মা আর দিদা বসে আছে।
দেখতে পাচ্ছিস রোদের কে ম্যানেজ করবো আমরা কি জানি।
কত মাছ, মাছ কাটা হচ্ছে এখন দেখো।
এ বুঝতে পারবে এবার জিনিসটা। সব তো আমরা এইদিকেই আসবো যখন।
এই যা সব মাছ কাটবি?
আমার মাসি নাই, আমার মাসি তো সব ঝামেলা নেই। আমার কাকা থাকলে বসে বসে কুর্তি করতো, আমার সেও খায় না। আর আমার মেয়েটা আছে, সেও আসে না।
হ্যাঁ দেখতে তোকে
আমার আর এইটুকু বুদ্ধি নেই যে আমি দুটো নিয়ে আসি, যাচ্ছে যখন তার হাতে পাঠিয়ে দিই মেয়েটার জন্য। হ্যাঁ, তোকে তো আমি বললাম মা, ভালো লাগে না আমার কোনো জিনিস, আমার তোকে তো আমি বললাম।
লাগে।
হ্যাঁ, দু বালতি জল কারোর হাত করি আনতে পারলাম বল।
পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে এরকম কাটা হেভি লাগে। এই যা মাছটা ঝাল হবে। হ্যাঁ,
এই বাবা, যে কাপ নিয়ে না।
চা খাওয়ার কাপ।
হ্যাঁ,
আজকে এই মাছের ঝাল দিয়ে ভাত খাওয়া হবে, আমিও তো এখানেই খাবো।
বল, আমরা ছাদ বাড়ি এসেছি। ফোন আসছে কার? বোতলটা শুয়ে দাও।
এই গাইস দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এই পুকুরটা দেখতে পাচ্ছ? পুকুরটা এই দেখো, এই পুকুরে আমি কি করে পুকুরটা করতো, পুকুরটাকে পরিষ্কারই করায়নি, কি অবস্থা করেছে। এই পুকুরে দেখো আমরা কত খেলতাম।
আর সেই পুকুরটা করতে পারবি না, সেই পুকুরটা করতে পারবি না।
এটা আমার একটা মামি। না কি করে যাবো ওই পুকুরে? তো এই পুকুরে আগে আমরা কত খেলতাম, এখন দেখো কি অবস্থা হয়েছে পুকুরটার।
কি অবস্থা পুকুর, সাঁতুর গাছ তোর আছে।
সত্যি তাই, আর কি করে সাঁতার কাটবো, না স্নান করতে পারবো না কিছু করতে পারবো। দেখো এই একটা আমড়া গাছ, দেখো আমড়া হচ্ছে ছোট ছোট, দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখো খেজুর গাছে খেজুর হয়েছে।
এই কত মানে শান্তি ছিল আগে, আর এখন আর কোথায় কি, কোথায় এখন আর কি আছে দেখো। এখানে সব চড়ে বেড়াতাম আগে, খেলতাম, ঘুরতাম ফিরতাম, এখন দেখো আর কিচ্ছু নাই আগের মতন, সব শেষ। আর অনেক দিন পর এলাম, অনেক বছর পর এলাম।
পড়েছে আমি কি মেয়েরা
না, মেয়েরা কেউ আসেনি, একা এসেছি মায়ের সাথে।
একা?
এদিকে এদিকে ধান সিদ্ধ হচ্ছে, এটা সিদ্ধ হয়ে গেছে না?
কে তোর ছোট কটা মেয়ের বিয়ে হয়েছে?
একটা মেয়ের বিয়ে হয়েছে,
একটা। তার ছোটটাকে নিয়ে এসে পারলি না?
ছোটটার তোমার ও আসবে বলছিল, আমি যে ঘুরতে তো আসছি না, কাজের বাড়িতে কি নিয়ে আসবো, কালকে এসে আজকে চলে যাবো। এই দুপুরবেলা এই স্নান ফান করে নেবো, খেয়ে একগাল খেয়ে বেরিয়ে যাবো, কে থাকবে?
হ্যাঁ, মাও চলে যাবে,
মাও চলে যাবে। এবারে এসে যদি দুটো দিন থাকতাম, মা যদি এই বাড়ি থাকতো তাহলে না থাকতাম বলো। এই হ্যাঁ, দিদাও চলে যাবে।
দিদাও চলে যাবে তাহলে নাকি?
তো দেখছো কত সুন্দর লাগছে, মানে এই পরিবেশটাই কত সুন্দর দেখো।
তাহলে উপু মামা আসে না?
অপু মামা আসছে তো, আসবে আসবে, আসছে, আজকে আসছে।
এসে কবে? কালকে? আজকে বাইকে আসবে তুমি।
কত খেলতাম আমরা এখানটা, আর এখন আর কোথায় আর দেখো, তাই না দিদা?
হুম,
এটা তেঁতুল গাছ,
কাকে দেখাচ্ছি?
এমনি ভিডিও করছি, কাউকে দেখাচ্ছি না। দেখেছো পরিবেশটা কত সুন্দর, বেশ ভালো লাগছে। এদিকে ধান সিদ্ধ হচ্ছে, এদিকে পুকুর। এই দেখো দুটো সখীকে দেখো,
দেখে না
হেভি লাগছে কিন্তু না?
হ্যাঁ, ভালো লাগছে তো। হ্যাঁ,
কিন্তু পুকুরটা যেন মার খায়, পুকুরটা এরকম হয়েছে কেন
আর পরিষ্কার আছে, টাইম কলে জল আসতে এরকম হয়েছে, কুড়ি ফোনা করে।
বলো তো?
এটা কেন
হ্যাঁ, পুকুরটা ছিল কত সুন্দর, সবাই স্নান টান করতো, কত কাজ হতো সবার, কেউ কাচাকুচি করছে, কেউ স্নান করছে, কেউ বাসন মাজছে, কত ভালো লাগছে।
হ্যাঁ, কত পরিষ্কার। হুম হুম,
এখন পুকুরটা ভালো লাগছে
কে ফোন করেছে? বুয়া ঘরটা নিয়ে পরিষ্কার করাই।
না? না
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? বেশ পরিবেশটা বেশ সুন্দর লাগছে। অনেক দিন পর এলাম।
আমার।
Hey guys, good morning. So কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদেরকে তো বলিনি আমি কোথায় আসছি, জাস্ট কালকে একটু ভিডিও দিয়েছি যে আমরা বেরিয়েছি। তো কোথায় এসেছি কোথায় বেরিয়েছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো আমরা এসেছি বাগনানে, আমার মামা বাড়ি দেশে এসেছি আমরা। তো এখানে আমার দিদার বোন ডেট হয়ে গেছিলো, তো তার জন্য এখানে কাজ আছে, তো এই কাজেই আমরা এসেছি। তো আজকে আমি দুপুরবেলা চলে যাব।
আর এটা হচ্ছে আমার মায়ের মাসির বাড়ি এইটা। আর যে মাসিটা মারা গেছে ওনার বাড়িটা হচ্ছে ওইদিকে, ওনার বাড়িতে যাব পরে। তো এটা আমার মায়ের ছোটো মাসির বাড়িতে এসেছি। তো এখন আমি চা খাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে দেখো হাঁসগুলো দেখো। আর এখানে তো জাল মেলা রয়েছে, এখানে এখন মাছ ধরা হয়েছে। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে একটা আমি রিলস করব, আমি চা খেয়ে এখন স্নান করব, স্নান করে এখন রিলস করব কটা। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও সবাই। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। তো সবাইকে মর্নিং আবার বললাম। তো চলো বাই, টাটা, সবাই অনেক অনেক ভালো থেকো, আর সঙ্গে থাকতে কেউ যেন ভুলবে না, ঠিক আছে?